ভোলায় যৌথ অভিযানে পিস্তল ও দেশীয় অস্ত্রসহ আটক দুই। সারা দেশের মতো ভোলা জেলায়ও সন্ত্রাস নির্মূল কাজ করছে বাংলাদেশ নৌবাহিনী। তারই অংশ হিসাবে দ্বীপ জেলা ভোলার সদর উপজেলাধীন রাজাপুর ইউনিয়নে সন্ত্রাস বিরোধী একটি বিশেষ অভিযান চালায় নৌবাহিনী ও র্যাব সমন্বয়ে যৌথ বাহিনী। শনিবার ১ ফেব্রুয়ারি নৌবাহিনীর ভোলা জেলা কমান্ডারের অস্থায়ী কার্যালয়ে এক সংবাদ সম্মেলন করে বাহিনীটি। দুপুর ১টায় অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে নৌবাহিনী অপারেশনের অফিসার লেফটেন্যান্ট এম সরোয়ার জাহান বলেন, ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় বাংলাদেশ নৌবাহিনী দায়িত্বপ্রাপ্ত এলাকাসমূহে যৌথ অভিযান পরিচালনা করে আসছে। এরই ধারাবাহিকতায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শনিবার ১ ফেব্রুয়ারি মধ্যরাতে বাংলাদেশ নৌবাহিনী ও কন্টিনজেন্ট ভোলা সদর রাজাপুর ইউনিয়ন শ্যামপুর এলাকা থেকে সন্ত্রাসী ও ডাকাত গিয়াসউদ্দিন ও হাসানকে অস্ত্রসহ আটক করে। ১ নং ওয়ার্ডের শ্যামপুর এলাকার মৃত সালেহউদ্দিন আহমেদ মাঝির ছেলে এবং হাসান একই এলাকার আব্দুল মালেক ব্যাপারীর ছেলে। এই সময় সন্ত্রাসীদের কাছে থাকা একটি দেশীয় পিস্তল, দুই রাউন্ড কার্টুজ, একটি পাইপগান ও একটি চাপাতি, একটি ছুরি, পাঁচটি মোবাইল, একটি ল্যাপটপ ও সিসিটিভি সরঞ্জামাদি উদ্ধার করে যৌথ বাহিনী।
আসসালামু আলাইকুম, আমি লেফটেন্যান্ট সারোয়ার। আজকে ভোলা নৌবাহিনী কন্টিনজেন্ট থেকে আজকে এই প্রেস ব্রিফিংয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় বাংলাদেশ নৌবাহিনী দায়িত্বপ্রাপ্ত এলাকাসমূহে যৌথ অভিযান পরিচালনা করে আসছে। এরই ধারাবাহিকতায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আজ শনিবার মধ্যরাতে বাংলাদেশ নৌবাহিনী কন্টিনজেন্ট ভোলা সদর রাজাপুর ইউনিয়নস্থ শ্যামপুর এলাকা থেকে সন্ত্রাসী ও ডাকাত গিয়াসউদ্দিন ও হাসানকে আটক করে। এ সময় একটি দেশীয় পিস্তল, দুই রাউন্ড কার্তুজ, একটি পাইপগান, একটি চাপাতি ও একটি ছুরি, পাঁচটি মোবাইল, একটি ল্যাপটপ ও সিসিটিভি সরঞ্জামাদি আটক করা হয়। উল্লেখ্য যে, বর্তমান সরকারের নির্দেশনা বাস্তবায়নের লক্ষ্যে ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় দায়িত্বপূর্ণ এলাকাসমূহে বাংলাদেশ নৌবাহিনী এর নিয়মিত যৌথ অভিযান চলমান থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি লেফটেন্যান্ট সারোয়ার, ভোলা নৌবাহিনী কন্টিনজেন্টের অপারেশন কর্মকর্তা, আপনাদের এই প্রেস ব্রিফিংয়ে স্বাগত জানাচ্ছি।